আপনি কি জানেন কোন খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কী মেশাবেন? অতিরিক্ত ব্যথানাশক ঔষধ খেলে কোন অঙ্গ খারাপ হয়? সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়? কমলা খাওয়ার পর কি খেলে শরীরের ক্ষতি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হার্টের রোগীদের জন্য সবথেকে উপকারী ফল কোনটি? এ কলা, বি খেজুর, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ এবং বি। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? এ ক্যান্সার, বি হার্টের রোগী, সি ডায়াবেটিস, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? এ লেবু জল, B green tea, C coffee, নাকি ডি চা? সঠিক উত্তর এ লেবু জল। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? এ জামরুল, বি পেঁপে, সি পেয়ারা, নাকি ডি জাম? সঠিক উত্তর সি পেয়ারা। অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? এ কলা, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? এ গোলাপ জল, বি হলুদের রস, সি শশার রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ মধু, বি রসুন, সি সাদা তিল, নাকি ডি কলা?
সঠিক উত্তর সি সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরে প্যারালাইসিস হয়? এ খেসারি ডাল, বি ছোলার ডাল, সি মটর ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর এ খেসারি ডাল। কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? এ পালং শাক, বি পুঁই শাক, সি কচু শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। কোন পাতার রস খেলে সর্দি কাশি দূর হয়ে যায়? এ থানকুনি পাতা, বি বাসক পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি বাসক পাতা। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? এ কালো জিরা, বি তালমিছরি, সি তুলসী পাতা, নাকি ডি জাফরান? সঠিক উত্তর সি তুলসী পাতা। অতিরিক্ত ব্যথানাশক ঔষধ খেলে কোন অঙ্গ খারাপ হয়? এ লিভার, বি পাকস্থলী, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি আদা। রাতের বেলা শাক খেলে শরীরে কি হয়? এ ক্যান্সার, বি বদহজম, সি স্ট্রোক, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি বদহজম। নিয়মিত তেঁতুলের শরবত খেলে কোন রোগ দূর হয়? এ ক্যান্সার, বি হাঁপানি, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন পাখি কখনো তার রাস্তা ভুলে যায় না? এ কোকিল, বি পায়রা, সি কাক, নাকি ডি চিল?
সঠিক উত্তর বি পায়রা। কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি চোখ, নাকি ডি লিভার? সঠিক উত্তর ডি লিভার। চোখের দৃষ্টি শক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে উপকারী? এ কচু শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর এ কচু শাক। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি বহুগুণ বৃদ্ধি পায়? এ কালো জিরা, বি মেথি, সি কলা, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ কালো জিরা। জল কম খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি কিডনি। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? এ কিউই, বি খেজুর, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর এ কিউই। কি খাওয়ালে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? এ পুঁই শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর বি পালং শাক। সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়? এ চা, বি ডিম, সি নুডলস, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ চা। বিশ্বে সবচেয়ে বেশি চিনি উৎপাদন হয় কোন দেশে? A America, B Japan, C Brazil, নাকি ডি চীন? সঠিক উত্তর সি ব্রাজিল। কমলা খাওয়ার পর কি খেলে শরীরের ক্ষতি হয়? এ কলা, বি দুধ, সি ভাত, নাকি ডি আপেল?
সঠিক উত্তর বি দুধ। লেবুর সাথে কি মিশিয়ে ব্যবহার করলে রং ফর্সা হয়? এ রসুন, বি হলুদ, সি অ্যালোভেরা, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এ বারো ঘন্টা, বি দশ ঘন্টা, সি আট ঘন্টা, নাকি ডি ছয় ঘন্টা? সঠিক উত্তর ডি ছয় ঘন্টা। প্রস্রাবে ইনফেকশনের জন্য ওষুধের মতো কাজ করে কোনটি? এ ডালিম, বি ড্রাগন ফল, সি লেবু, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি লেবু। প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়? এ কলা, বি আঙ্গুর, সি খেজুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? এ ঘোড়া, বি কুকুর, সি বিড়াল, নাকি ডি হাতি? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। খালি পেটে কি খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ বাদাম, বি কমলা, সি পেঁপে, নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তর এ বাদাম। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়? এ লেবুর রস, বি মধু, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। নিয়মিত কি খেলে তিনশো রকমের রোগ থেকে রক্ষা পাওয়া যায়? এ মিষ্টি আলু, বি সজিনা ডাঁটা, সি লাল আলু, নাকি ডি ঢ্যাঁড়স? সঠিক উত্তর বি সজিনা ডাঁটা। শরীরের কোন অঙ্গের ক্ষতি হলে ঘন ঘন প্রস্রাব হয়? এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি লিভার, নাকি ডি কিডনি?
সঠিক উত্তর ডি কিডনি। রাত জেগে মোবাইল দেখলে কোন অঙ্গের ক্ষতি হয়? এ দৃষ্টিশক্তি, বি স্মৃতিশক্তি, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ এবং বি। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সারে? এ জাম পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে? এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর ডি মসুর ডাল। কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? এ শসা, বি গাজর, সি টমেটো, নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তর বি গাজর। কোন খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? এ লেবু চা, বি ডিম ও দুধ, সি চা ও সিগারেট, নাকি ডি আদা ও চা? সঠিক উত্তর সি চা ও সিগারেট। চায়ের সাথে কি মিশিয়ে খেলে বাতের ব্যথা সারে? এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? A heart, B kidney, C ফুসফুস, নাকি ডি হাড়? সঠিক উত্তর এ হার্ট। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।